বই রইছুন ঠিক আছে, ফাগরি বই রাখছুন কে? বিয়া শাদী করবার যাবেন নাকি?
ভাই শীত আইছে, বউ ছাইরে দিছি বুঝছেন, অনা ফাঁকরি টাকরি ফিন্দা বই রইছি, যে গরমটা আইবো সাথে সাথে বিয়াটা করে আমি তো আবার 6 মাস বউ রাহি ভাই,
তাহলে ভাই আপনি শীতের মধ্যে বউ সাইরে দিন কে লেগা?
গোসল করার ডরে ভাই।
ভাই আরেকটা কথা জিজ্ঞেস করি, আপনার সাথে তো কথা কয়ে শান্তি হইতেছে না, যে গন্ধ বাইরতেছে ভাই, গন্ধ ভাই
মানে বুঝতেছেন না,
ভাই আপনার আরেকটা প্রশ্ন করি, আপনি কাপড় চোপড় কয়টা পরছেন একটু আমার খুলে খুলে দেন।
আরে ভাই মরে যাম গা ভাই, আমি ভাই এই ভাই খোলা হইতাম না ভাই, না অন্য ব্যবস্থা করুন আমার।
খারাপ মেরে যাবে কিন্তু।
আরে ভাই আপনি মরবেন কে? আমার প্রিয় দর্শকরে দেখাইতে আইছি বাংলাদেশের সর্ববৃহৎ কুইরা এর অবস্থা দেখাইতে আইছি। কুইরা মানে কিরকম কুইরা এটা দেখাইতে হইব না, আমার কয়টা কাপড় চোপড় পরছেন কয়টা না পরছেন অবশ্যই দেখাইতে হইব, নাহলে তো ভাই আমার নিউজ কেউ দেখতো না।
আরে ভাই হই না লইন, আগের বারে মনে করুন এক বেড়া কাপড় খুলাইছিল বুঝছেন, কম্বলটা খুলাইতেই মনে করেন ওই মনে করেন খারাপটা হইরা স্টক করে আলছে বুঝছেন।
হ্যাঁ
ওখান কিন্তু পরে মইরা মইরা গেলে পরে কিন্তু বুঝুন যে ঠেলা কেমন লাগবো।
কিন্তু ভাই আরেকটা কথা আমি বলতে চাইতেছি, আগের বার যে সময় খুলছেন আমি নিউজ পাইছিলাম ঘরের ভিতরে খুলছেন, এখন তো ঠাডা বড় রোদের মধ্যে সূর্য উঠটা কালা হয়ে গেছে গা, ও এখন আমরা একটু খুলে দেখবার চাই, এনো মনে হয় কিছু হইতো না।
আরে মিয়া এনে কাটা কইছে রইতে মিয়া, ওই যে কুয়াশা দে ওইটা অন্ধকার।
আচ্ছা দেখি খুলুন।
দর্শক আপনারা দেখেন, বাইরে একটু খাড়া করাও
না না না, অন্য কোনো কাম নাই।
আরে মে, আরে মে খারুন
ভাই, আপনি একটু খাড়ুন ভাই, উঠুন একটু
আরে না ভাই, অন্য ভাই আর কোনো কাম নাই ভাই, ফেসবুক ইউটিউবে ব্যবসা করবার নাকি ভাই, আমার ভাই মারবার লইছিস নাকি ভাই?
ভাই। ব্যবসা না, আমার তো দর্শকরে দেখেন লাগবো বাংলাদেশের রেকর্ড কিন্তু কুইরা রে, যেই কয়টা পড়ছেন আপনি
ব্যবসা না বলুন।
না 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 আল্লাহ ভাই,
এই রাহেন পরিষ্কার জায়গাটার মধ্যে একটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কুইরার সব কাপড় চোপড় খোলা হচ্ছে এক এক করে, তো
ভাই বলুন না ভাই, বাইরে আনলেন ভাই।
দুইটা
আপনারা ধৈর্য সহকারে দেখেন। দুইটা খোলা হয়েছে, কম্বল চাদর, এরপরে হচ্ছে মাথায় পাগড়ি, আল্লাহ আবার দেখতে পাচ্ছি মাথায় মাফলার, সর্বনাশ। দেখেন দর্শক আপনারা দেখতে থাকেন আর উপভোগ করতে থাকেন বাংলাদেশের বৃহৎ কুইরা, নাম যেন কি ভাই, সাদাত হোসাইন হুসাইন,
ভাই কি করলেন
হুসু কইরা হুসু কইরা
ও আচ্ছা ওরফে হুসু কুইরা। তো আপনারা দেখতে থাকেন, এই যে এইদিকে দেখছেন এই যে একটা শার্ট, সর্বনাশ, গন্ধে তো ভাই শেষ হয়ে যাচ্ছি ভাই, সর্বনাশ এত গন্ধ।
ভাই? ভাই
দর্শক আপনারা যদি কাছাকাছি এসে দেখতে পারতেন তাহলে হয়তো নাক ধরা সারা চলতো না। দর্শক আমি তো নাকে আতর বাইকে আসছি, এই গন্ধটা বিয়ে আপনি করবেন সমস্যা নাই।
এবার বিয়াটা আমার করবার দিত না গো।
এই সর্বনাশ, চারটা খোলা হয়ে গেছে দর্শক, 5 নাম্বার পোশাক খোলা হয়েছে, এখন দেখা যাইতেছে ভিতর আর কয়েকটা আছে মনে হইতেছে। ইন্না নিল্লা ইন্না নিল্লা। দর্শক আপনারা দেখতে থাকেন এই গরমের মধ্যে এই এখন ভরপুর রোদের ভিতরে 7টা 8টা 10টা কাপড় চোপড় পরে বসে রয়েছে, মাথায় পাগড়ি আবার মাফলার, আবার নিচে লুঙ্গির নিচে কি আছে,
না না লোকে দিছে কিছু করতে না,
লঙ্গির নিচে কিছু নাই?
খুললাতে হইছি, খুললাতে হইছি।
তাইলে ওইটা খুলছুন কে? শীতে তো আপনার আরো বেশি পাইতেছে, আপনি যা কইরার কইরা।
আরে ভাই ওইটা হলো নিচে হইলো গ্যাসের চুলা আছে না, ওইটা ফিট করে রাখি,
হ্যাঁ পরে তো ভাই আলু ছিলা যাইবো।
ওইটা ছিল না।
ভাই আপনারা দর্শক দেখতে থাকেন, দর্শক ভাই ও বোনেরা আপনারা দেখতে থাকেন, অলরেডি 8টা কাপড় চোপড় খোলা শেষ হয়ে গেছে, 9 নাম্বার রানিং। এই যে আছে একটা, 10টা।
থাক এটা থাক গা, নাহলে পরে মইরাও যেতে পারে।
না আপনি খুলেন, আপনি খুলেন, দর্শকরা দেখায় দেই। দর্শক এই যে এখানে অলরেডি 9টা কাপড় চোপড় খোলা হয়েছে পাগড়ি সহ। এই লোককে শীতে শীতে সত্যি সত্যি মারাই গেল নাকি? এই খেসনি মারতাছে, মারা দেবো। এই কম্বল দিয়ে দাও, কম্বল দিয়ে দাও ভাই, কম্বল দিয়ে দাও, এ মারা দেবো। আমি তো জানি না দেহের কি অবস্থা। খেসনি মারতাছে, খালি মুখটা খোলা রেখা, মুখটা খোলা রেখে দাও, মরে দেবো নাইলে। এলা খেসনি মারতাছে। দর্শক আমি তো একটা ক্ষতি করে ফেলছি, মাফ করে দেন, মাফ করে দেন দর্শক।
বাগুন বাগুন বাগুন, আরে মে বাগুন। 有人。
আপনারা দেখছেন ইতিমধ্যে ওই লোকটা মারা যাওয়ার সম্ভাবনা।